আমার পাগলের মতো চেহারা হয়ে গেছে, আমাকে দিয়ে আর ভালো লাগতেছে না। অন্য একজন হচ্ছে বাহাত্তর কেজি ওজন, অনেক গুলুমুলু, তার বাসায় এসে গেছে, তার বাসায় এসে আছে।
মানিক দুই মাস শুধু আমাকে মানসিক টর্চার করেছে। সে মুন্নির সাথে কই যায়, কি করে, কি খায়, মানিক শুধু এগুলোই সারাদিন আমার সাথে গল্প করত। এগুলো কোনো বউয়ের ভালো লাগে বলুন? যার কারণেই আমি আবারও বাবার বাড়ি চলে আসছি।
সে আমাকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছে আমি এখানে আছি, তার বাহাত্তর কেজি ওজন, সে অনেক গুলুমুলু, তাকে নিয়ে সে হ্যাপি আছে। তো যাই হোক, দোয়া করি হ্যাপি থাকেন আপনি। তো এগুলো আমাকে দেখানোর কি দরকার? অনেক চেষ্টা করতেছেন আমাকে মেরে ফেলার, করেন, সমস্যা নাই, কিন্তু আমি বেঁচে থাকবো আর আপনাকে আমি দেখাবো, আফসোস করাবই।
আমি বাবার বাড়িতে আসার পরও মানিক আমাকে ভিডিও কল করে, কিন্তু সে তার গার্লফ্রেন্ড মুন্নির বাড়িতে যেয়ে আমাকে ফোন করে। মানিক চায় আমি নিজে নিজেকে শেষ করে ফেলি। সর্বশেষ আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও।
সে নিজেই আমাকে ভিডিও কলে দেখাচ্ছে সে বাড়িতে নাই, সে তার সাথে আছে, তার বাড়িতে আছে। আল্লাহ তুমি মাফ করো আমাকে। যাই হোক, দোয়া করি ভালো থাকেন।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।